সুমন, আমরা দেখলাম অলকা লাম্বা তিনি বললেন যে রাহুল গান্ধীর সঙ্গে এই সম্পর্কে কথা হয়েছে এবং তারা নির্দিষ্ট কিছু দাবি দাওয়া করলেন সরকারের কাছে।
একদম সঠিকভাবে। আমার একটাই বক্তব্য, একটু আগে আমরা ডিজি রাজীব কুমারের বয়ান শুনলাম, উনি দুটো কথা বললেন যে কমিউনাল কালার দেওয়া হচ্ছে এবং গ্রেপ্তার না হওয়ার দায়টা সম্পূর্ণ ইডির ওপরে উনি তুলে দিয়েছেন। আমি প্রথম পয়েন্টের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট সহমত। ভারতীয় জনতা পার্টি কোনো ঘটনা ঘটলেই লুঙ্গি, টুপি এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করে, এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করে একটা কমিউনাল কালার দেওয়ার চেষ্টা করে, যেটা একদম অনভিপ্রেত পশ্চিমবঙ্গে। দ্বিতীয় কথা, গ্রেপ্তার না হওয়ার দায় ইডির। আমার এখানে একটা ছোট্ট কথা আছে, জাস্ট দু লাইন আমি বলছি। গ্রেপ্তার না হওয়ার দায় কারুর না, বাংলার পুলিশেরও না, ইডিরও না। গ্রেপ্তার না হওয়ার দায় যে বিনিময় প্রথা, যে মধ্যযুগীয় বিনিময় প্রথা মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলাতে করে রেখেছেন, এবং সারা মহকুমার থেকে জেলা অবধি এই শাহজাহান শাহজাহান নামক লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা ডিপ্লয়েড হয়ে রয়েছে।
সৈকত,
তোমরা আমাকে ভোট লুট করে দেবে, তোমরা আমায় ভোট লুট করে দেবে,
সৈকত
বিষয় হচ্ছে গোটা,
তার বদলে তোমরা মজায় থাকো।
আসবো, সৈকত।
আমি বলছি বিষয় হচ্ছে ক্ষতিপূরণ কে দেবে? সরকার দেবে। কেন সরকার দেবে? লুট করলো জমি শাহজাহান বাহিনী, পার্টি অফিসে গণধর্ষণের ঘটনা ঘটলো, অর্গানাইজড ক্রাইম হলো, তৃণমূলের ব্লক সভাপতি গ্রেপ্তার হলো, তৃণমূলের অঞ্চলের নেতা গ্রেপ্তার হলো, অভিযোগ উঠছে তৃণমূলের জেলা পরিষদের কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। তাদের এই লুটের পাহাড় সম্পত্তি বছরের পর বছর হয়েছে। অবশ্য শুভেন্দু অধিকারীও এক সময়ে এই যখন ঘটনাক্রম ঘটছে মহিলাদের কথা অনুযায়ী সাত আট বছরে শুভেন্দু অধিকারীও শাহজাহানের মাথায় হাত রেখেছিলেন। বিষয়টা হচ্ছে লুট করবে তৃণমূল আর জনগণের ট্যাক্সের টাকায় সরকার ক্ষতিপূরণ মেটাবে। এক। দুই, আমি ধরলাম কোনো মহিলা এগিয়ে এসে অভিযোগ করেননি, এই যে সাংবাদিকদের সামনে যা ঘটনা উঠে এসছে তাতে তো পুলিশ প্রশাসন সরকার স্বতঃপ্রণোদিতভাবে শাহজাহানের বিরুদ্ধে মামলা করে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারত। তার মানে কি সম্পদ, দলের সম্পদ শাহজাহান ফিট, নিরাপদ আশ্রয় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের।
শীর্ষেন্দু, এই যে
লাস্ট আমি লাস্টের মুখে একটা কথা বলি, আমি বলছি আমরা রাষ্ট্রপতি শাসনের তীব্র বিরোধী, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর এজেন্ডাকে এস্টাবলিশ করছেন, যেখানে এসসি কমিশন এসটি কমিশন রাষ্ট্রপতি শাসনের জারির কথা বলছে, যে ভয়ঙ্কর আইন শৃঙ্খলার বিপর্যয় ঘটছে গোটা রাজ্য জুড়ে, এতে বিজেপির পোলারাইজেশনের রাজনীতি সুবিধা হচ্ছে, যে কাজটা তৃণমূল করছে রাজীব কুমার সেই দায়টা আরো ভালোভাবে অফিসিয়ালি নিয়ে নিলেন।
আমি শীর্ষেন্দুর কাছে আসবো। শীর্ষেন্দু, রাজীব কুমার যেটা বললেন যে ইডি তো একটা কেস রেজিস্টার করেছিল এবং আমরা যে কেস রেজিস্টার করেছিলাম সেটা বন্ধ করা হয়েছে। শেখ শাহজাহানকে গ্রেফতারির ব্যাপারে পুলিশের কি সত্যি কোনো বাধা রয়েছে, অন্তরায় রয়েছে, কি বোঝাতে চাইলেন রাজীব কুমার?
প্রশাসন যাকে ঢাকতে মরিয়া তা হলো শাসক পক্ষের দৌরাত্ম্য। আজকে পুলিশ কবে নিজের কাজ করবে উনি জানেন না? আজকে সেই দিন যেদিন পাঁচই জানুয়ারি গেছিলেন, সরকারি কর্মচারীদের উপর যে আঘাত করলেন সেটা কার উপর হবে, কে করবে? ইডি অবশ্যই সেদিন আরেকবার যেতে পারতেন, পরের দিন যেতে পারতেন, উনিশ দিন বাদে গেছেন, কিন্তু রাজ্য পুলিশের ওপর বর্তায়। আজকে পঞ্চায়েত থেকে শুরু করে প্রত্যেক
থেকে বাড়ি বাড়ি গিয়ে দেখছেন। এতদিন যাননি কেন? পঞ্চায়েতের কাজ কি খাটের তলায় পঞ্চাশ লাখ টাকা করে জড়ো করা? কিসের কাজ? প্রত্যেকটা দিন প্রতিটা সময় পুলিশ কাজ করুন। আসলে পুলিশ এক হাতে ঘুষ নেবে আর এক হাতে তার দায়িত্ব কর্তব্য পালন করবে, দুটো জিনিস একসঙ্গে হয় না। নারী নির্যাতন এবং শিশুদের ওপর যে অত্যাচার, সেটা তো ঐতিহাসিক প্রাগৈতিহাসিক কাজ করলে কি আমরা? কি অবস্থা, বাংলার লজ্জা। আজকে বাংলা আবার কবে ভারত সবাই শ্রেষ্ঠ আসন লবে সেটা আমরা দেখতে চাই। যে জিনিসটা প্রতিটা সময় ঘটছে সেটা যেন আর না হয়। আইন শৃঙ্খলা নিয়ে আসুন। বাংলার এই রাজনৈতিক আকচা আকচি আর চায় না, বাংলা শান্তি চায়। সন্দেশখালীর ঘটনা প্রমাণ করে দিয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর পুলিশের নিয়ন্ত্রণ কতটা আলগা। পুলিশ তার নিজের কর্তব্য দায়িত্ব পালন করুন। Nine eighteen sixty one police act, সেই অনুযায়ী তাকে শপথ নিতে হয়। ওথ নিয়ে পুলিশ হন কেন, কিসের জন্য করবেন না?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।